সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা 5 অধ্যায় 1 পদ। হে সদাপ্রভু, আমার বাক্যে কর্ণপাত করো, আমার কাকুতিতে মনোযোগ করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আবার আজকে একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু নাম চাই, আমেন। আজকে এই সুন্দর সকালে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান তার বাক্যের মধ্য দিয়ে? পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা যেন পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আমরা শব্দের মধ্য দিয়ে আমাদের যে যে ভাষায় আমরা কথা বলি সেই ভাষায়, হ্যাঁ, আমরা যেন পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আমরা জোরপূর্বক পিতা ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করি। আমরা আমাদের এই ভাষাকে যেন ব্যবহার করে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কারণ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা প্রার্থনা করি তার কাছে, আর তিনি আমাদের সে প্রার্থনা তিনি শুনবেন। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি এই জন্য বলেন, গীতসংহিতা 54 অধ্যায় 2 পদ, হে ঈশ্বর, আমার প্রার্থনা শুনো, আমার মুখের বাক্যে কর্ণপাত করো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা প্রার্থনা করি পিতা ঈশ্বরের কাছে, এবং তিনি আমাদের যে মুখের বাক্য, যে মুখে বাক্য বা শব্দ দ্বারা আমরা প্রার্থনা করছি, পিতা ঈশ্বর তিনি সেই শব্দ তিনি শ্রবণ করবেন। হালেলুয়া। তিনি শ্রবণ করেন সেই বাক্য। হালেলুয়া। তাই আমরা দেখতে পারি যে মোশি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, রাজা দাউদ পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, হান্না পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। এরকম ঈশ্বরের বিভিন্ন সন্তানেরা তারা কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। দানিয়েল তিনি প্রশংসার মধ্য দিয়ে, ঈশ্বরের গৌরবের মধ্য দিয়ে দানিয়েল কিন্তু ঈশ্বরের প্রার্থনা করতেন ঈশ্বরের কাছে। আর তা থেকে আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি এইরকমই তিনি চান যেন আমরা তার কাছে প্রার্থনা করি এবং তিনি আমাদের সে প্রার্থনা শুনতে চান। যে আমরা সেই প্রার্থনায় পিতা ঈশ্বরের কাছে কি কি আমরা বলি, পিতা ঈশ্বর তিনি তা শুনতে চান।
তাই আমরা যেন পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পিতা ঈশ্বর তিনি চান। এবং 2 নম্বর বিষয়, যোহন তার 5 অধ্যায় 14 এবং 15 পদ, প্রথম যোহন 5 অধ্যায় 14 15 পদ বলে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহসপ্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছা অনুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনেন। আর যদি জানি যে আমরা যাহা যাচনা করি তিনি তাহা শুনেন, তবে ইহাও জানি যে আমরা তাহার কাছে যাহা যাচনা করিয়াছি সেই সকল পাইয়াছি। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করি এবং পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা যা প্রার্থনা আমরা ঈশ্বরের কাছে করি, সেই প্রার্থনা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের শোনেন। এবং পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা যে প্রার্থনা করি পিতা ঈশ্বর তিনি শোনেন, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিশ্বাস করতে হবে যে সেই প্রার্থনা উত্তর কিন্তু আমরা পেয়েছি। পিতা ঈশ্বর তিনি কিন্তু বলতে চান। হালেলুয়া। এবং 3 নম্বর যদি আমরা দেখি ঈশ্বর বাক্য, সেই 3 নম্বর ঈশ্বর বাক্যে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? যোহন, প্রথম যোহন রোমিও 8 অধ্যায় 26 পদ, আর সেই রূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আত্মসৎ দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আমেন। অর্থাৎ আমরা যে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের কিছু কিছু প্রার্থনা আছে, সেই সব আমরা সমস্ত কিছু মনে করে হয়তো আমরা অনেক সময় বলতে পারি না। অনেক সময় আমাদের সেই যা বলা দরকার, যা যা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করা দরকার, সেই সকল কিন্তু আমাদের দুর্বলতায় আত্মা অর্থাৎ পবিত্র আত্মা সাহায্য করেন। উচিত মতে কি প্রার্থনা করিতে হয় আমরা জানি না, কিন্তু আত্মা কিন্তু আমাদের যে প্রার্থনাগুলো আমরা বলতে ভুলে গেছি সেই প্রার্থনা কিন্তু পিতা ঈশ্বরের কাছে পৌঁছে দেন। অর্থাৎ শুধু আমরাই প্রার্থনা করি এমন নয়, কিন্তু আমাদের প্রার্থনার সঙ্গে সঙ্গে আমাদের প্রার্থনার যে কিছু কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আমরা প্রার্থনা করতে পারিনি বা ভুলে গেছি, সেই প্রার্থনা কিন্তু পবিত্র আত্মা কিন্তু সাহায্য করে সেই প্রার্থনা পিতা ঈশ্বরের কাছে পৌঁছে দেন। Hallelujah, hallelujah. এইভাবে কিন্তু পবিত্র আত্মা আমাদের প্রার্থনায় সাহায্য করে। তাই আমাদের পিতা ঈশ্বর বলেন যে আমরা যেন প্রার্থনা আমরা করি। হালেলুয়া। তাই আজকে যদি আমাদের আলোচ্য বিষয় সে আলোচ্য বিষয় যে পিতা ঈশ্বরের কাছে যেন আমরা প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদের প্রার্থনা সকল যা পৌঁছায়নি পিতা ঈশ্বর সেই প্রার্থনা, পবিত্র আত্মা সেই প্রার্থনাও পিতা ঈশ্বরের কাছে পৌঁছে দেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি। আজকে আবার প্রভু তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছে, আর সে বাক্যের মধ্যে দিয়ে তুমি কথা বলেছে, যেন আমরা প্রার্থনা করি প্রভু তোমার কাছে, তোমার কাছে যাতে আমাদের প্রার্থনা সকল প্রভু আমরা করি এবং তুমি সেই প্রার্থনা শুনতে চাও। আমাদের প্রার্থনা সকল প্রভু তুমি উত্তর দিয়ে থাকো এবং আমাদের প্রার্থনা মধ্যে যেগুলো আমরা করতে পারিনি প্রভু, কিন্তু পবিত্র আত্মাই আমাদের সাহায্য করে এই সমস্ত কিছু বুঝতে তুমি সাহায্য করেছো, তোমায় ধন্যবাদ দিই। আর এই মুহূর্তে প্রভু তোমার আত্মাই তুমি পূর্ণ করো এবং তোমার বাক্য জ্ঞানে আমাদের চলার শক্তি দান করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া গণ্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদের দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয়।